আসসালামু আলাইকুম। আজকে এক্সট্রা কোনো এডিট ছাড়া আমাদের জুতাগুলো কেমন দেখতে এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন, আমাদের জুতার কোয়ালিটিটা যদি দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির জুতো এগুলো। আর যদি সেলাইগুলো কাছ থেকে দেখাই, কতটা প্রিমিয়াম সেলাই। এই প্রতিটা সেলাই, যেই সেলাইটা, এটা কিন্তু দক্ষ কারিগরের সাহায্যে নিখুঁতভাবে সেলাই করানো হয়েছে। এবং যে আপারের সাথে যে সোলের যে সেলাইটা, এটা কিন্তু দক্ষ কারিগরের হাতে নিখুঁতভাবে সেলাই করা হয়েছে প্রতিটি সেলাই। এবং খুব মজবুত সুতা, দেখেন খুবই মজবুত সুতা দিয়ে সেলাই করা হয়েছে। প্লাস এটা যে সেলাই করা তা নয়, কিন্তু এর ভিতরে রয়েছে উন্নত মানের পেস্টিং দিয়ে আঠা লাগানো। একটা হচ্ছে আঠার সাপোর্ট, আর একটা হচ্ছে সেলাইয়ের সাপোর্ট। এই দুইটা সাপোর্টের কারণে আপনারা জুতাগুলো ইনশাআল্লাহ 1 থেকে 2 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কিছুই হবে না ইনশাআল্লাহ। আর যে হাওয়াই সোলটা ব্যবহার করেছি, এটা ওজনে অনেক হালকা হবে এবং আপনারা যারা রেগুলার হাঁটাহাঁটি করেন এবং অফিসিয়াল জব করেন, অনেক সময় জুতা পরে থাকতে হয়, তাদের জন্য এই জুতোগুলো বেস্ট হবে। আর এই জুতোগুলো আপনারা সব সিজনে পরে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আর সব সময় পরতে পারবেন, সব আউটফিটে, পাঞ্জাবি, পায়জামা, স্যুট কিংবা আপনার জিন্স, জগার, আপনার সব পোশাকের সাথে এটা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটা সব সব পোশাকের সাথে সব সময় এটা মানানসই হবে ইনশাআল্লাহ। আমরা যদি আমাদের জুতোর আউটলুকটা আবার দেখানোর চেষ্টা করি, দেখেন উপরের সম্পূর্ণ চামড়া তো গুরু চামড়া, ইনে ব্যবহার করেছে গুরু চামড়া, প্লাস ডক্টরিং সোল দেওয়া হয়েছে। এখানে আসলে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন করা হয়েছে, এখানে খুব স্মুথ একটা ডিজাইন করা হয়েছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, প্লাস হাতে সেলাই করা হয়েছে। এবং সোল হিসেবে ব্যবহার করেছে হাওয়াই সোল, যেটা ওজনে হালকা হবে এবং আপনারা অনেক সময় যারা ব্যবহার করেন জুতো এবং অনেক হাঁটাহাঁটি করেন, তাদের জন্য এই জুতোগুলো সবচেয়ে বেস্ট হবে। আর এই জুতোগুলো আপনারা সব সিজনে সব পোশাকে পরে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।